তোমার নাম কি? হ্যাঁ,
বল দেবে,
নাম কি?
ভালো একটা কথা বললাম, মাল
এদিকে তাকাও। পাখি কই? পাখি কোথায় দেখা যাচ্ছে?
ওই যে ও জানে বাদুড়।
আমার দিকে তাকাও তো। নাম কি তোমার? না, এটা চেষ্টা করতেছি আমি, কেন কথা বলো। তোমার নাম কি? আমার কয়টা আঙ্গুল? তুমি আঙ্গুল গুনতে পারো? গুনতে পারে, গুনতে পারে। গুনো তো, এক দুই গুনো তো।
কি জাতি চাই?
ওর বয়স কত?
ওই যে পাশে পড়ছে।
পাঁচে পড়ছে। আরো কাছ থেকে নাও, কাছ থেকে নাও।
20 সালে জন্ম, মানে একের দিকে।
20 সালে জন্ম। ওরা কয় ভাই বোন?
দুই ভাই বোন।
দুই ভাই বোন। আরেকজন বড়?
একজন বড়, এই 10 বছর মানে পড়ছে।
ও, ওকে জন্মের পর থেকেই কথা, মানে কথা শিখছে দেরি করে।
মানে ও দেরি করেই কথা বলছে, মানে 3 বছরের।
কয় বছর বয়সে? 3 বছর। আচ্ছা, ওকে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে, বুঝছেন? এক্সট্রা কেয়ার নিতে হবে, কারণ ওর একটু এক্সট্রা কেয়ার লাগবে, বুঝতে পেরেছেন? তোমার শরীরে তো অনেক ময়লা, এত ময়লা কেন?
বললাম না, ওই যে মাছ আছে, ধুলো মাটির ভিতরে ও খেলতে ভালোবাসে।
হ্যাঁ, ভালো করে ই করেন, সাবান দিয়ে ভালো করে সেটা খেলো, কিন্তু দিন শেষে সাবান দিয়ে নিয়ে সাবান দিয়ে ভালো করে ধোয়া দেন।
এখন এই যে পরিষ্কার করে দিবা না,
সাবান আছে? সাবান দিয়ে ভালো করে ধোয়া দেন। ঠিক আছে, তোমার সাথে দেখা হবে আগামী আগামী দিন, আগামী দিন।
দেখো ওই যে ডাকে কেন, ডাকে কেন?
কোথায় থাকেন আপনি?
ওই যে
হ্যাঁ,
দাদা, বাড়িওয়ালা ফোন দিচ্ছে।
এই বট গাছের নিচে। আচ্ছা ঠিক আছে, অফ করো। বাবা তোমার নাম বলো। বাবা হ্যালো, তাকাও তাকাও। হ্যাঁ, তোমার নাম বলো, নাম বলো, নাম বলো। হ্যাঁ, আচ্ছা, ওর নাম বলতে পারো? ওর নাম বলতে পারো? ওর নাম বলতে পারো? আচ্ছা, তুমি কার নাম বলতে পারো? এর নাম বলতে পারো?
একে কাউকে বেশি ভয় করে,
হ্যাঁ, আচ্ছা, কাকে চেনো তুমি? এর নাম বলতে পারো? এই যে, এই যে, হ্যাঁ, তোমার নাম বলতে পারে? হ্যাঁ, তোমরা হ্যান্ডশেক করো তো, কেউ হ্যান্ডশেক করো তোর সাথে। হ্যান্ডশেক করে কেমন? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো।
মানে হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
হাত হাত বাড়া দাও তো, হাত বাড়া দাও।
ওইটা না, ওইটা।
এই যে, আচ্ছা, তুমি কি স্কুলে যাও? যাও। আচ্ছা, ও স্কুলে যায়, যায় বলছে। ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে। আচ্ছা, আপনার সাথে দেখা হবে। হ্যাঁ, ঠিক আছে।